গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। প্রিয়া ডেলি ব্লগে আপনাদের স্বাগতম। আমরা এসছি পদ্মা মাসির বাড়ি কালকেরে, আজকে যাব। আজকে যাচ্ছি সবাই মিলে মৌসুমী দ্বীপ ঘুরতে, বকখালির দিকে। বকখালি না, ওটা অন্য দিকে হবে, নামখানাতেই নামতে হবে। তো আমরা যাচ্ছি সবাই মিলে, চলুন দেখি যাওয়া যাক। আপনারা সবাই পাশে থাকেন।
তো বন্ধুরা, ট্রেনের মধ্যে থেকে আমরা যেতে যেতে কত সবুজ কলা গাছ দেখতে দেখতে চলে যাচ্ছি নামখানাতে। লক্ষ্মীকান্তপুর থেকে ডাইরেক্ট নামখানায় যাচ্ছি। মানে লক্ষ্মীকান্তপুরে গিয়ে 20 মিনিট ট্রেন দাঁড়িয়েছিল, তারপরে নামখানার দিকে যাচ্ছি। দেখুন কত সুন্দর, মানে টাইম পাস হয়ে যাচ্ছে।
আমরা নামখানায় নেমে গেছি, এবার যাব মৌসুমী আইল্যান্ড।
নামখানায় এই ট্রেনটা যে দাঁড়িয়ে আছে, এই ট্রেনটায় আমরা নেমেছি। তো এই ট্রেনটা আবার শিয়ালদাতে রিটার্ন যাবে বন্ধুরা। এখান থেকে আমরা আস্তে আস্তে হেঁটে চলে যাব নামখানার একদম নিচের স্টেশনের নিচের দিকে। ঘড়িতে বাজে এখন সকাল 10টা 15। আমরা 8টায় ট্রেনে উঠেছি, 10টা 15-তে নেমে গেছি বন্ধুরা। শাসন স্টেশন থেকে, মাসির বাড়ি থেকে শাসন স্টেশনটা অনেকটা কাছে, তাই ওখান থেকে ট্রেনটা ধরেছিলাম। আর নামখানা স্টেশনটা এত সুন্দর করে দিয়েছে, দেখুন খুব সুন্দর করে দিয়েছে।
বন্ধুরা নামখানা স্টেশনে আমরা নেমে গেলাম।
মাসিকে আমি বলছি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তোর পায়ে কি হয়েছে?
আর মানে নামখানা স্টেশনতে নেমেই কত টোটো, অটো, টোটো দাঁড়িয়ে আছে। টোটো ভাড়াতে পার হেড আমাদের 50 টাকা করে পড়েছিল, কারোর 60 টাকা, কারোর 70 টাকা পড়ে।
বন্ধুরা আমরা উঠে গেছি টোটোর মধ্যে, মা আছে আমার পাশে।
বন্ধুরা, 4-5 বছর, 6 বছর আগে আমি যখন এসেছিলাম নামখানা বকখালিতে, তখন এই ব্রিজটা হচ্ছিল। এখন অনেকদিন পরে এলাম, দেখলাম ব্রিজটা সত্যি হয়ে গেছে। বেশ সুন্দরই লাগছিলো, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম একদম, মানে গাড়ি অনেক জোরে স্পিডে হাঁটছে। টোটোওয়ালাটাও বেশ আমাদের সাথে ভালোই গল্প করতে করতে যাচ্ছিলো। এটার মধ্যে আমরা ঘাটে পৌঁছে গেছি।
বন্ধুরা আমরা এসে নেমে পড়েছি হুজ্জতি ঘাটে।
এই ঘাটটার নাম হচ্ছে হুজ্জতি ঘাট।
এখানে এসে কেউ হুজ্জতি করবেন না, তাহলে খুব মার মারবে।
এখানে এসে কেউ হুজ্জতি করবেন না, মানে মজা করলাম। এই ঘাটটার নামই হচ্ছে হুজ্জতি ঘাট।
হুজ্জতি ঘাটের দিকে যাচ্ছি, চলুন দেখা যাক কি আছে এখানে, কোনোদিন তো আসেনি।
এখন আমরা নৌকো পার হয়ে ওপারে যাব। এখানে মাসিদের সাথে একটু মজা করলাম, বললাম একটু হাই বাই বল। এত হাওয়ার আওয়াজ বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে ঘাটের দিকে যাচ্ছি আর আনন্দ করতে করতে, হাসি মজা করতে করতে। হাওয়ার আওয়াজে আমার ভয়েসটা শোনা যাচ্ছিলো না, তাই জন্য নিজে নিজেকে ভয়েস দিয়ে দিলাম।
বাবা ট্রেনে উঠেছে,
দেখুন আমি ঘাট থেকে নামছি, এবার সবাই মিলে নৌকাতে উঠবো।
কে বললো?
যাচ্ছি, উঠবো, কি মজা হচ্ছে না মাসি?
এখানে বেশ নৌকা সিস্টেম কি সুন্দর, খুব ভালো লাগলো। নৌকোতে উঠে আমরা ওই পারে যাব। নৌকোতে পার হেড আমাদের পড়েছিল 10 টাকা করে বন্ধুরা।
বন্ধুরা ওই পারে মৌসুমী দ্বীপ।
দেখেছো?
বন্ধুরা, এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে এনার্জি ড্রিঙ্ক হিসাবে ডাবের জল দেবে আপনাদেরকে খেতে। ডাবের জলটা খাওয়ার পরে আবার রেস্ট করতে না করতে, জামা কাপড় ছেড়ে রেস্ট করতে না করতে আবার দুপুরের খাওয়ার টাইম হয়ে গেলে খেতে দিয়ে দেবে। এখন ডাবের জলটা খাচ্ছি আমি, খাওয়ার পরে চলুন আমাদের ঘরটা ঘুরে দেখাই। তো এই ঘরটা নিয়েছি আমরা, এই রুমের মধ্যে আছে এসি। এসি রুম ছাড়া এই গরমে একদম থাকা দায়। চলুন বাথরুমটা একটু দেখানো যাক। বাথরুমটা একটু খুবই সুন্দর বাথরুম, দেখুন। আমরা যেহেতু মেয়েরা মেয়েরা গেছি সেই জন্য আমাদের একটা রুমেই আমাদের হয়ে গেছে বন্ধুরা। আর বাইরেটা, আর এখানে আছে একটা টেবিল, একটা আয়না।
তো বন্ধুরা এসে আমরা চান টান করে সবাই একটু ফ্রেশ হলাম। সকালে চান করে এসেছি, তাও এখানে খুব গরম লাগছিলো, তাই এসে চান করলাম। এসির মধ্যে বসে আছি, কেন এসি রুম নেওয়া হয়েছে। এবারে এখন আমি একটু বাইরে যাব, দেখবো রান্না হচ্ছে আমাদের জন্যে। যেহেতু এখানে আসতে হলে আগে থেকে বুকিং করে এলে এরা রান্নাবান্না চালু করে দেয় লোক হিসাবে। আমরা ট্রেন থেকে নেমেই ফোন করেছিলাম, তখনই যদি বলে দিতাম ওরা রান্নাবান্না করে রাখতো, কিন্তু আমরা সেটা বলিনি বলে আর একেবারে এসেছি, তারপরে ওরা রান্নাবান্না বসিয়েছে। তো একটু দেরি হবে রান্না করে আমাদের খেতে। তো খাবার মেনুতে কী কী আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি যাই, ওরা কি করছে রান্না আমরা একটু দেখি। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা করে সবার একটা করে জলের বোতল দিয়েছে। আমরা চারজন আছি, তার জন্যে চারটে ব্রাশ দিয়েছে, আর একটা কলগেট দিয়েছে, একটা ছোট্ট সাবান দিয়েছে, শ্যাম্পু দিয়েছে, সবার একটা একটা করে দিয়েছে। খাবারের মধ্যে আছে ভাত, এটা কি, এটা আলু ভাজা, স্যালাড, একটা সবজির তরকারি, এটা পটল, আলু পটলের তরকারি, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আর এটা কি হচ্ছে কাতলা মাছ, তাই তো? লাস্টে চাটনি পাঁপড়। আমি খাই। কি সুন্দর দাঁড়ানোর জায়গা। দেখুন বন্ধুরা, এখান থেকে নিচে নেমে এই সমুদ্রের মধ্যে নেমে যেতে পারবে। হা হা, কত ঢেউ আসছে, বাপরে বাপ।
টাইমটা আস্তে আস্তে লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে। এখানে আমরা থেকেছি, মানে খুব সুন্দর। ওপরেও সব ক্যাম্প আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি ওপরে গিয়ে। এখানেও বেশ ওপরে কি সুন্দর বসার জায়গা বন্ধুরা, খুব সুন্দর বসার জায়গা আছে। আর এখান থেকে বসে বসে সমুদ্রের হাওয়া উপভোগ করা যাবে। আর দেখুন কি সুন্দর, মানে এখানে সমুদ্রের জল পুরো চলে আসছে একদম কিনারা অবধি। আমি সূর্যের এটা তুলতে পারিনি, সূর্য যখন ডুবে যাচ্ছিলো তুলতে পারিনি, সেই সময় একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই সময়টা আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই সূর্যটা তুলতে পারিনি।
চলে এসো, এখান থেকে চলে এসো।
চিকেন বারবিকিউ করার জন্য আগুন জ্বালানো হচ্ছে, তাই তো? পুরো বন্ধুরা বিকেলবেলায় দিয়েছে পকোড়া আর মুড়ি আর চা।
দেখুন বন্ধুরা, এখানে 1 কেজি মুরগির মাংসের দাম হচ্ছে তোমার 1 কেজি মুরগির মাংসের দাম নিচ্ছে 450 টাকা।
বারবিকিউ নিয়ে নিয়েছি, চিকেন বারবিকিউ। বারবিকিউ
বারবিকিউ করে দিয়ে দেবে।
এখানে কেক নিয়ে আসা হয়েছে, কেক কাটা হবে। পুরো দেখুন এখানে কেক কাটা হবে, জায়গাটা কত সুন্দর। আমরা ওইখানটা গিয়ে খুব আনন্দ করেছি বন্ধুরা, এখনো যাবো, গিয়ে খুব আনন্দ করব।
जिस दिन तुम्हें वो दिन जिंदगी का आखिरी दिन होगा।
ক্যা হুয়া তেরা বাদা।
देखा मैंने जीना जीना कैसे जीना।
লাইট দিচ্ছে।
এগুলো তুলিস না, লেগ পিস খাবো না।
রাত্রিবেলার মেনুতে কী কী আছে? চিকেন আছে, ডাল আছে, আর সাদা ভাত আর স্যালাড, তাই তো?
ডাল
যারা রুটি খায় তাদের জন্য রুটি, যারা ভাত খায় তাদের জন্য ভাত, ব্যাস এইটুকুনি আছে।
আর কিছু না।
না,
তুই বললি চাটনি পাঁপড় রসগোল্লা কোথায় গেল?
সে তো দিনের বেলা দিয়ে দিচ্ছে, আর কতবার দেবে তোমাকে? রাত্রিবেলা হয়তো দেবে না,
রসগোল্লা
কালকে মেনুতে দেবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কালকেটাই আমরা খুব এনজয় করেছি, খুব নাচানাচি, অনেক রাত অবধি নাচানাচি করেছি। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে। তারপরে আমরা সবাই যখন শুয়ে পড়েছি তখন 12টা প্রায় বাজে। আমার খুব শরীর খারাপ হয়েছিল বন্ধুরা, খুব কষ্ট হচ্ছিলো, মাথা ঘুরছিলো, তারপরে বদহজম হয়ে গেছিলো, অনেক বমি করেছি আমি, শরীর খুব ক্লান্ত হয়ে গেছিলো। এখনও বেশ গলা ফলাগুলো ব্যথা আছে বমির জন্যে। এবারে এখন উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে, চুল টুলগুলো আঁচড়ায়নি, জামা কাপড় এখনও পরা হয়নি। তো এবার আমরা চুল ফুলগুলো আঁচড়ে জামা কাপড় পরে তারপরে যাবো একটু বিচে। বিচে গিয়ে একটু কটা ইনস্টাগ্রামে ভিডিওগুলো করবো, ফটো তোলার আছে ফটো তুলবো। তারপরে আমরা যাব এখান থেকে ব্রেকফাস্ট দেবে আমাদের। ব্রেকফাস্টে যত সময় লুচি, একটা মিষ্টি আর ডিম সিদ্ধ এইসব কিছু দেবে মনে হয়, দেখা যাক কী দেয়। তো যত সময় এটাই দেয়, কেন আমি অন্য অন্য ইউটিউবে দেখেছি এগুলোই দেয়। তো দেখা যাক এখন কি দেয় আমাদের, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। দিয়েছে সকালের ব্রেকফাস্টে মুড়ি, ডিম সেদ্ধ, একটা মিষ্টি আর ঘুগনি। দেখুন বন্ধুরা, একদম সমুদ্রের পাড়ে ক্যাম্প, এই ক্যাম্পেও আপনারা থাকতে পারবেন। আর সমুদ্রের যত হাওয়া এখানে আসছে, খুব হাওয়া।
তো বন্ধুরা আমরা এখানে এসেই থেকেছিলাম, তো হোটেল ছেড়ে দিলাম। দেখুন এত সুন্দর জায়গা, এখানে আমাদের খুব ভালো লাগে। এখানে অনেক ক্যাম্প আছে, এখানে অনেক ক্যাম্প আছে, তবে এই ক্যাম্পটাই আমাদের ভালো লেগেছে বন্ধুরা। বন্ধুরা যদি আপনারা মৌসুমী আইল্যান্ডে আসতে চান তাহলে এই হোটেলটাই থাকবেন। এই হোটেলটা খুব খুব খুবই সুন্দর, ঝাউ গাছ দিয়ে ঘেরা, বেশ খুব সুন্দর নদীর পাড়, খুব সুন্দর জায়গা। আপনারা অতি অবশ্যই বিচ ক্যান্ডি, এই বিচটার নাম হচ্ছে বিচ ক্যান্ডি।
তো বন্ধুরা আমরা আবার এসে গেছি, বোর্ডে উঠবো। সব বাড়ি চলে যাচ্ছে, সব মুখগুলো দেখো সব শুকিয়ে গেছে,
যেতে ইচ্ছে করছে না বাড়ি।
বাড়ি যেতে ইচ্ছা করছে না রে।
বন্ধুরা, আমরা সবাই বেরিয়ে নামখানাতে ট্রেন ধরে ডাইরেক্ট এসে বারুইপুর নেমেছি। আসমা হোটেলে ঢুকেছিলাম, বিরিয়ানি আর চিকেন চাপ নিয়েছিলাম। সবাই মিলে খেয়ে টেয়ে নিয়ে নিলাম পেট ভরে একেবারে। খুব জোর খিদে পেয়েছিলো দুপুরবেলায়। মা খাচ্ছে দেখো না। তা সবাই মিলে খেয়ে টেয়ে নিয়ে এখানে ব্লগটা শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি মাঝে মাঝে সবসময় ভিডিও ছাড়ি না, মাঝে মধ্যে ছাড়ি, কিন্তু যখনই ছাড়বো আমি শেয়ার করব, কোথাও গেলে আপনারা দেখবেন।